13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা, হাইব্রিড ইউনিট।
জি হ্যাঁ জি,
এই গাড়িটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া 16,30,000 টাকা।
16 লক্ষ 30।
জি, আপনার ভিডিও দেখা যদি কেউ আসে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দিব।
ওকে, তো বুঝতেই পারছেন প্যানোরামা কারে চড়ছে অসাধারণ গাড়ির মেলা। এখানে চোখ দৌড়ালে দেখবেন প্রায় অনেকগুলা গাড়ি পাবেন। আপনার বাজেট যদি হয় 10 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা, সব ধরনের গাড়ি পাবেন এই শোরুমে।
WXB filter 13 model, 19-এর registration, black interior গাড়ি, ব্ল্যাক কালার, একবারে স্টিল বডি গাড়ি।
জি জি
এই গাড়িটি আমাদের প্রাইস 16,30,000 আস্কিন প্রাইস।
ওকে, তো যারা এই গাড়িটি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। শোরুমে নতুন একটি গাড়ি নিয়ে হাজির হলাম। যারা একটু হাইব্রিড গাড়ি কিনতে চান, কম দামে ভালো গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখাবো। তো আমার সাথে রয়েছে মনির ভাই। মনির ভাই, কি কি থাকছে এই গাড়িতে বলেন?
আজকে WXB filter hybrid 13 model, 19-এর registration. আপনার WXB filter গাড়ি এসে সবচেয়ে হাই গ্রেডের হয়, এটা লো গ্রেডের হয় না।
জি
আপনি সামনে থেকে আমরা শুরু করি।
জি
হেডলাইটটা দেখেন গাড়ির সাথে original, fog light, nickel bit সহ। সামনের গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল আছে।
জি
আপনি দেখেন নিকেল অবস্থা সহ। নাম্বার প্লেটটা দেখেন, বাম পাশের ফগ লাইট কেচিং, বাম পাশের হেডলাইট অরিজিনাল অবস্থায় আছে, গাড়ির গ্লাসটা অরিজিনাল,
জি মনির ভাই, কাগজপাতি কি আপডেট?
কাগজপাতি আপডেট আছে, স্মার্ট কার্ড আছে,
স্মার্ট কার্ড আছে? ওকে, মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি দেখাচ্ছি, সবকিছুই আপডেট পাবেন।
অসাধারণ গাড়ি। জি, WXB hybrid, জি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এই যে দেখেন হাইব্রিড, জি WXB hybrid. এবার আমরা একটু গ্লাসটা দেখাই। এই যে টয়োটা লেখা আছে, এই যে গ্লাসেও টয়োটা লেখা আছে, দেখেন মানে খুবই ফ্রেশ।
আপনি যে ভিতরটা দেখেন, যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে, দেখেন হ্যারিয়ারের মতো সিট কভার করা আছে, আপনি খুব লাক্সারিয়াস
ব্ল্যাক লাভার যারা আছেন, জি দেখেন মানে কোথাও আসলে এটা কোনো ময়লাই নেই ভাই।
না, অসাধারণ ফ্রেশ আর একবারে অল্প ইউজওয়ালা গাড়ি।
দেখেন জি
আপনি এই গাড়িটি যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন, আমাদের
দেখেন ভিতরে কন্ডিশনটা কতটা ফ্রেশ। আমরা একটু পুরো গাড়িটা আগে দেখাবো, তারপর আসলে এই গাড়িটির আজকের এমন একটা দাম দিব মনির ভাই, এমন একটা দাম দিব গাড়ি, এই গাড়িটি ইনশাল্লাহ।
সুপার ফ্রেশ একবারে। এই এটি চলে যাবে ইনশাল্লাহ। আমরা এমন একটা ঈদ উপলক্ষে এমন একটা রেট দিব যেন সবাই নিতে পারে।
জি জি
আমাদের শোরুমে আসবেন, এই গাড়িটি দেখবেন, দেখে পছন্দ হলে অবশ্যই নেবেন।
জি
যে কোনো কোম্পানি থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ওকে, মানে
চাক্কাটা দেখেন, অ্যালোরিংটা দেখেন, ব্যাকলাইটটা দেখেন, পিছনের মনোগ্রাম দেখেন, পিছনের গ্লাসটা দেখেন।
মানে খুবই ফ্রেশ। এই যে দেখেন, জি মানে এটা পিওর যদি কেউ ব্ল্যাক লাভার হয়, এই যে দেখেন WXB, এই WXB হয় কিন্তু ভাইয়া হাই, ওই যে আপনার হাইয়েস্ট গাড়িগুলা, কিন্তু এইটার ভিতরেও পাচ্ছেন সেই WXB এবং হাই গ্রেডের গাড়ি।
জি জি সবচেয়ে হাই গ্রেড।
যে এটা কিন্তু 4 পয়েন্টের উপরে গাড়ি। আমরা একটু দেখাই হাইব্রিড গাড়ি কি কি থাকছে ভিতরে।
ভিতরে গ্রেডটা দেখেন,
দেখেন এক্সপেয়ার চাকা পেয়ে যাবেন, একদমই নতুন। দেখেন
একবারে এখনো এত কম ইউজ হয়েছে দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন,
জি খুবই ফ্রেশ একটি গাড়ি। তো যারা আসলে এই গাড়িটি মিস করবেন তারা খুবই মিস করবেন, কারণ টাকা হলেও সবসময় ভালো গাড়ি পাবেন না। তো আমরা একটু আগে গাড়িটা দেখাবো।
ডাইন পাশের ভিতরটা দেখান,
এই যে দেখেন, চারোটা টায়ারও পাবেন ফ্রেশ এবং ভিতরটা দেখেন, মানে নতুনের ছোঁয়া পাবেন এই গাড়িটিতে।
চাক্কাটা রিংটা দেখান,
যে ভদ্রলোক আসলে গাড়িটি ইউজ করেছে সে আসলে পার্সোনাল ইউজারের জন্য একদম পরিপূর্ণভাবে একটা গাড়ি যেভাবে আসলে রাখা দরকার বা যত্ন সহকারে সে সেভাবে ইউজ করছে দেখেন। তা আপনারাও সেভাবেই পাবেন এই গাড়িটি আসলে। এটা মাইলেজ কিন্তু মাত্র 45,645 কিলোমিটার। দেখেন ভিতরে, এবং অরিজিনালে যে মনিটর আছে সেটাই পাবেন। আর এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, এই যে দেখেন পুশ স্টার্ট, খুবই ইউনিক একটি গাড়ি।
পুশ স্টার্ট ভাইয়া।
এবার চলেন আমরা একটু ইঞ্জিনটা দেখাই, তারপর আমরা কিন্তু আজকে দামটা বলবো।
ইঞ্জিনটা দেখাবো,
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2019, টয়োটা এক্সিও ফিল্ডার WXB।
ইঞ্জিনটা দেখান ভাইয়া। ভাই আপনি দেখেন বনাট হিট কাভারটা কত ফ্রেশ, স্টিকারগুলি দেখেন বনাটের ভিতরে, ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ অবস্থায় আছে।
জি জি, একদম ফ্রেশ।
সামনে মার্সেল চেসিসগুলি দেখেন না, এখনো ওয়াশ পলিশ করলে আরো ফ্রেশ হবে, নতুনের মতো হবে একবারে।
দেখেন ভাইয়া, ওয়াশ পলিশ হয় না, এটা কিন্তু আরো ফ্রেশ হবে। জি, মানে এই গাড়িটা যদি ওয়াশ পলিশ করা হয় আরো ফ্রেশ হবে। এক কথায় অসাধারণ একটি গাড়ি দেখাবো। তো মনির ভাই, এটা আমরা আজকে দামটা কত বলবো?
জি ভাইয়া, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা, হাইব্রিড ইনুয়েট।
জি হ্যাঁ জি,
এই গাড়িটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া 16,30,000 টাকা।
16,30,000।
জি, আপনার ভিডিও দেখা যদি কেউ আসে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দিব।
ওকে, তো বুঝতেই পারছেন প্যানারোমা কারে চড়ছে অসাধারণ গাড়ির মেলা। এখানে চোখ দৌড়ালে দেখবেন প্রায় অনেকগুলা গাড়ি পাবেন। আপনার বাজেট যদি হয় 10 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা, সব ধরনের গাড়ি পাবেন এই শোরুমে। তো আজকের যে গাড়িটি দেখাচ্ছি আমরা মাত্র, জি
প্যানোরামা কার্সের ঠিকানাটা বলে দিই, তেজগাঁও সাত রাস্তা পলিটেকনিক্যালের অপোজিট, আপনার সিটি পাম্পের সাথে।
জি ওকে মনির ভাই, আবারও এটার একটু নাম দাম বলে দেন।
WXB filter, 13 model, 19-এর registration, black interior গাড়ি, ব্ল্যাক কালার, একবারে স্টিল বডি গাড়ি।
জি
এই গাড়িটি আমাদের প্রাইস 16,30,000 আস্কিন প্রাইস।
ওকে, তো যারা এই গাড়িটি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। Thank you.